দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা দেখছেন। শাহাদত ভাই, শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি তো ভরপুর ভাই এখানে এই হাটে।
হ্যাঁ ভরপুর।
হ্যাঁ, এই সাইকেলের বাচ্চাগুলো দেখতেছি, ছোট বাচ্চা মিডিয়াম,
এই যে মিডিয়াম, দেখি একটু বাচ্চাটা, এই যে ছোট বাচ্চা, দেখি একটু, এই যে ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, কয়টা? চারটা, চারটা। বেশ সুন্দর বাচ্চা, বাচ্চা কালারফুল বাচ্চা, লাল কালার। বয়সটা আনুমানিক কত মাস করে হবে সাদত ভাই?
পাঁচ মাসের নিচে,
পাঁচ মাসের নিচে হবে। কত করে বলছেন?
চল্লিশের নিচে বলছি, পঁয়তাল্লিশ করছে।
কত চাইছে উনি? পঁয়তাল্লিশ করে চাইছে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
এ কত? আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ দিবি?
কত?
পঁয়ত্রিশ বলছি, বিয়াল্লিশ।
পঁয়ত্রিশ। কত চায় উনি? বিয়াল্লিশ চায়, বিয়াল্লিশ চায়। ষাঁড় বাচ্চা,
এই চারটে কত? এই চারটে কত? এই চারটে কত?
হ্যাঁ তালা চাবি তো অবশ্যই অফিসত দিয়ে তুমি অফিসত পরে যা, পরে পরে গরু বেচা আমাকে পরে
দাম কত?
কোন জোড়া ষাটটে
এই চারটে কত? আরে নাবি থাকলে নাবি
নাভি আছে।
লাখের নিচে
লাখের নিচে একটাও নাই।
পঁচানব্বই, পঁচানব্বই,
আর এটা এসে এক হাত যাবি, এক হাত
পঁচানব্বই চারটে। আর এই চারটে, এই চারটে
পঁচানব্বই এই চারটা বলছে দর্শক শুনছিলেন।
সাড়ে চল্লিশ পঁয়ত্রিশ।
দেখি এক দুই তিন এই চার, এই চার পিস। বয়স কেমন হবে এগুলো?
এলে চার পাঁচ মাস করে বয়স হবে।
চার পাঁচ মাস করে বয়স হবে।
এটা দশ বলতে চাই।
পরে তো পরে
ষাঁড় বাচ্চা,
গরু বেচা দেখ চিল্লে চিল্লি করি আচ্ছা যা, দশ হাজার দিন।
এই চারটে বলছে পঁচানব্বই,
এই চারটা পঁচানব্বই, চারটা একশো দশ।
একশো দশ বলছে,
কত চাইছে ওই চারটা উনি?
তিরিশ চাই।
তিরিশ চাই। আরে
আর আসি
কয়টা এখানে? কয়টা?
চারটে, চারটে একশো বলছি, দশ চাই,
চারটায় একশো, একশো দশ চাই চারটা। এই এক দুই তিন চার, চারটায় একশো
দশ চাইছে লাস্টে, একশো বলছি।
দশ চাইছে। আপনি কত বলছেন? একশো, একশো।
দাম পঁয়ষট্টি। বেচে পঞ্চাশের নিচে
ও পঞ্চাশের নিচে হবি।
দেখি দেখি বাচ্চা দেখি, বাচ্চা দেখাবো আগে।
ষাড় বাচ্চা,
বাচ্চা
শাহীওয়াল বাচ্চা, হালকা পার্সেন্ট
এই হালকা পারছেন। কত হলে বেচবা? সাতচল্লিশ দেবা? আটচল্লিশে চব্বিশ করে পিস কত?
পঁচপান্ন দাম।
হ্যাঁ পঁচপান্ন তো নাই
ষাঁড় বাচ্চা। কত বলছেন সাদত ভাই এটা?
এটা বলি নেই,
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন।
পঞ্চাশ হলে কি হবে?
কি জোড়া না সিঙ্গেল?
জোড়া ভাই
জোড়া। কত কত কত?
বাহান্ন বলছে, আটান্ন চাই।
আটান্ন চাই, বাউান্ন বলছে। ষাঁড় বাচ্চা।
কত? কত?
তাও তিরিশ হাজার।
এই বিশ।
বিশ।
দাম বলে তিরিশ বলে কিনে বাচ্চা তিরিশ হয়, ষাট বাচ্চা বিল তারবি না।
কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা।
আর বাসার বাসা নাবি কি আছে?
বাইশ দেওয়া যাবে,
কত বলছেন?
বাইশ বাইশ।
বাইশ, বাইশ হাজার।
আর বাচ্চা নাকি কি বাচ্চা কি আছে?
দাম
বেচা।
এই ওয়ান পিস কত? একুশ টাকা দাও, একুশ করে দিলে
ষাঁড় বাচ্চা কত বলছেন?
চব্বিশ বলছি, তিরিশ স্যার।
কত চাই উনি? তিরিশ চাই। ষাঁড় বাচ্চা
পানি খাবার একবার আলু একুশ হাজার দাম করে দিব না পরে ওটা বাদ নিয়ে থুমনে
কত? কত সাদত ভাই এটা?
বিশ হাজার বিশ বলছি,
কত কত চাইছে উনি?
পঁচিশের উপরে স্যার।
পঁচিশের উপরে চাই। বকনা
বাইশ করে দিলে হবে না? বাইশ হাজার দিলে হবে? তেইশে বেচবেন?
কত কত বলছেন?
তেইশ হাজার বলছি, সাতাশ হাজার স্যার।
কত চাইছে উনি? সাতাশ হাজার চাই। তাহলে সাদত ভাই যাচ্ছে কোথায় আজকে এগুলো?
ফরিদপুর ভাই।
ফরিদপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।